ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এবং ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওশাদ আলমের সহযোগিতায় Titagarh GC road football coaching centre মাঠে আয়োজিত একতা ফুটবল টুর্নামেন্ট MLA কাপের খেলায় উদ্যোক্তা এবং খেলোয়াড়দের উৎসাহ দিতে উপস্থিত ব্যারাকপুরের সাংসদ arjun সিং, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ AKM Farhad, ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায়, সমাজসেবী বাবন দে, তারক দাস, ফুটবলার শিল্টন পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
খেলা তো বললাম, খেলা খুব ভালো হচ্ছে, এখানকার লোকও ভালো আনন্দ নিচ্ছে, আমরাও আনন্দ নিচ্ছি, আর এই ক্লাবটাও খুব ভালো। আমাদের খেলার সুযোগ মাননীয় মুখ্যমন্ত্রী অনেক করেছেন, আমরাই এখন খেলাটা কমিয়ে দিয়েছি।
ব্যারাকপুর 18 নম্বর ওয়ার্ড,
প্রথম কোয়ার্টার ফাইনাল। মাইকটা বন্ধ রাখো।
ব্যারাকপুর 18 নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর নওশাদ আলম তার নেতৃত্বে একতা কাপ এখানে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে দুদিন ধরে, 25 এবং 26শে জানুয়ারি। এবং অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ তার ওর সবসময় নওশাদ যে কোনো কাজ করে খুব গুছিয়ে কাজ করে, খুব অর্গানাইজড ওয়েতে কাজ করে। আমার ওর জন্য ওকে খুব ভালো লাগে এবং সবাইকে নিয়ে এসে এই মঞ্চে ও একটা বার্তা দিতে চায় সবসময়, এবং শুধু পলিটিক্যালি নয়, নন পলিটিক্যালিও একটা মেসেজ দেয় সবাইকে নিয়ে চলার, সবার সাথে থাকার, সবার পাশে থাকার। এবং আমার যে কারণে আমি ও যে কোনো কাজ বললে, যে কোনো সময় ডাকলে আমি আসতে বাধ্য হই। এবং আমি মনে করি এই ধরনের পরিবেশ, এই ধরনের অ্যাম্বিয়েন্স সোসাইটিকে অনেকটা এগিয়ে দেয়। এবং আজকে 75তম প্রজাতন্ত্র দিবস, এবং সেই প্রজাতন্ত্র দিবসের দিনকে আজকে এরকম একটা পরিবেশ দেখে আমার খুব ভালো লাগছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
দেখুন, ফুটবল হচ্ছে বাংলার সব থেকে প্রিয় খেলা।
কোয়ার্টার ফাইনাল খেলা শুরু করে দেব। আপনারা নিচে নেমে যান, নিচে চলে আসুন, নিচে চলে আসুন আপনারা।
যে খেলতে পারে সেও যেমন থাকে, খেলতে পারলেও এটা থাকে।
প্রতিদ্বন্দ্বী দুই দল
তা ফুটবল সবাই ভালোবাসে। আর আমাদের নওশাদ আলমের উদ্যোগে একটা tournament যেটা শুরু হয়েছে, MLA cup, মানে আমি কালকেও এসেছিলাম, আজকেও এসেছি, কিন্তু আমার আরো দুটো জায়গা যেতে হবে বলে চলে যাচ্ছি।
Udayan sporting club versus Barrackpore Rashtraguru Surendranath college. প্রথম কোয়ার্টার ফাইনাল।
তা নাহলে ফুটবল এমনই একটা জিনিস, এটা যেখানে দেখি সেখানেই দাঁড়িয়ে পড়তে হয়।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।